তিন মাস চার মাস করে মায়ের বাড়ি ফেলে যায়। ওগো আমি সেইখানে আমার নাম সাবিনা।
কি হয়েছিল দিদি?
আমার আমার এক ও তামান্না গো, তামান্না।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ফল ঘোষণার দিন মোলান্দিতে বোমার আঘাতে মৃত্যু হয় তামান্না খাতুনের। হত্যার ঘটনার তেইশ কেটে গেলেও এখনও পর্যন্ত সব অভিযুক্ত ধরা পড়েনি। অবিলম্বে গ্রেপ্তারের দাবিতেই তদন্তে গতি আনতেই মঙ্গলবার পুলিশ সুপারের সঙ্গে দেখা করলেন তামান্নার পরিবার। সূত্রের খবর, প্রথমে সাব ইন্সপেক্টর দিবাকর দোর নেতৃত্বে তদন্ত শুরু হলেও পরে সেই দায়িত্ব দেওয়া হয় নাকাশিপাড়া সার্কেলের বর্তমান সার্কেল ইন্সপেক্টর ইন্সপেক্টর মহিউল ইসলামকে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় এখনও পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পরিবারের তরফ থেকে চব্বিশ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। তদন্ত চলছে, এখন বাকিটা কি হয় তার উপরই নির্ভর করছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তিন মাস চার মাস করে মায়ের বাড়ি ফেলে যায়। ওগো আমি সেইখানে আমার নাম সাবিনা।
কি হয়েছিল দিদি?
আমার আমার এক ও তামান্না গো, তামান্না।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ফল ঘোষণার দিন মোলান্দিতে বোমার আঘাতে মৃত্যু হয় তামান্না খাতুনের। হত্যার ঘটনার তেইশ কেটে গেলেও এখনও পর্যন্ত সব অভিযুক্ত ধরা পড়েনি। অবিলম্বে গ্রেপ্তারের দাবিতেই তদন্তে গতি আনতেই মঙ্গলবার পুলিশ সুপারের সঙ্গে দেখা করলেন তামান্নার পরিবার। সূত্রের খবর, প্রথমে সাব ইন্সপেক্টর দিবাকর দোর নেতৃত্বে তদন্ত শুরু হলেও পরে সেই দায়িত্ব দেওয়া হয় নাকাশিপাড়া সার্কেলের বর্তমান সার্কেল ইন্সপেক্টর ইন্সপেক্টর মহিউল ইসলামকে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় এখনও পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পরিবারের তরফ থেকে চব্বিশ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। তদন্ত চলছে, এখন বাকিটা কি হয় তার উপরই নির্ভর করছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।